গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। অসংখ্য ধন্যবাদ কুশল নাইটির পক্ষ থেকে। দেখো তোমাদের নতুন নতুন আপডেট দিচ্ছি, দেখো নতুন নতুন ডিজাইন আসছে, পরপর তোমাদেরকে দিয়ে যাচ্ছি, কন্টিনিউ তোমাদেরকে ডিজাইন দিচ্ছি। দেখে নাও ডিজাইনের পর ডিজাইন, মানে আমরা এই বছরে পয়লা বৈশাখের পর থেকে নতুন ডিজাইন আপডেট দিচ্ছি তোমাদেরকে। সেই ডিজাইনগুলো শুধু একবার দেখতে থাকো আর তোমরা লুটে নাও। নতুন নতুন ডিজাইন, ভি গলা থেকে শুরু করে দেখো নতুন ডিজাইন আসছে, গোলাপ ফুলের উপরে দেখো কাজ, তারপর দেখো আবার দেখো সিকুয়েন্সের কাজ থাকছে। সিকুয়েন্সের উপর তোমরা এখন নতুন নতুন আপডেট পেয়ে যাচ্ছ তোমরা সিকুয়েন্সের মধ্যে। এমব্রয়ডারি কালেকশানের উপর থাকছে নতুন নতুন কালেকশান, একদম এমব্রয়ডারির উপর থাকছে নতুন নতুন কালেকশান। এমব্রয়ডারি যে নতুন নতুন ডিজাইন প্রতিনিয়ত আপডেট থাকছে আমাদের সঙ্গে সঙ্গে। তো কুশল নাইটিতে আসতে কেউ ভুলবেন না। কুশল নাইটি এমনই একটা জায়গা যেটা নতুন নতুন কালেকশান আপডেট দেয় সবসময়, আর তোমাদের বিজনেসকে বড় করতে অলরেডি সবসময় তোমাদের পাশে থাকে। আর আমাদের রেট একদম ম্যানুফ্যাকচারিং রেট, যেটা হয়তো কোথাও পাবে না। আর আমরা কিন্তু এখান থেকে শুধুমাত্র হোলসেল করি, হোলসেল করি মানেই হোলসেল, একদম যেটা মিনিমাম 5000, তার নিচে কোনো বিল হবে না। এরম না দু পিস এক পিস, তার জন্য আমাদেরকে ফোন করবেন না, নিচে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি মনে হয় আমাদের সঙ্গে কাজ করতে ইচ্ছা হয় সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কাপ্তান দেখুন, নতুন কাপ্তান এসছে, নতুন কাপ্তান, নতুন নতুন ডিজাইন। তো ভিজিট করুন Showroom, Showroom ভিজিট করে কিন্তু নতুন নতুন আপডেট তোমরা পেয়ে যাবে। আপডেট একদম নতুন নতুন new new design, new new update. গোল গলা থাকছে তোমাদের 120 টাকার থেকে শুরু করছি আমরা গোল গলা। এমব্রয়ডারি দেখো, এ দেখো এমব্রয়ডারি মাল, এমব্রয়ডারি মালের মধ্যে কী থাকছে তোমাদের নতুন নতুন ডিজাইন, বাটারফ্লাই, এরকম নতুন নতুন প্রচুর ডিজাইন তোমাদের থাকছে। তা তোমরা অতি অবশ্যই Showroom ভিজিট করো আর নতুন নতুন কালেকশান নাও। তো কুশল নাইটি Ranaghat তোমাদেরকে সব সময় নতুন কালেকশান দেওয়ার জন্য রেডি থাকে, প্রস্তুত থাকে একদম। তো দেখো গোল গলা মাল, অলরেডি গোল গলা কিন্তু আমাদের 120 থেকে শুরু হচ্ছে, 120, 130, 135, 138, এভাবে পর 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 থাকে। কাপড়ের ডিফারেন্সের উপর কিন্তু মালের ডিফারেন্স থাকে। আর আমরা যেই সব কাপড়গুলো এখন ইউজ করছি একদম মানে ব্র্যান্ডেড কাপড়, ব্র্যান্ডেড উপর, যেটা তোমরা নিশ্চিন্তে কাস্টমারদের কাছে বিক্রি করতে পারবে। তো এরকমই একটা কালেকশানের জন্য কুশল নাইটি তোমাদেরকে আসতেই হবে। কুশল নাইটি তোমাদেরকে প্রতিনিয়ত এখন আপডেট দেবে আর আপডেট থাকবে। আর তোমরা সেখান থেকে স্ক্রিনশট নাও, নিয়ে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো রেটের জন্য। রেট যদিও কিছুটা বলি আর কিছুটা ওপেন করি না, কেন তোমরা এখান থেকে নিয়ে বিজনেস করবে। তো তোমাদের যদি মনে হয় কুশল নাইটির সঙ্গে কাজ করতে ইচ্ছা হয়, সরাসরি কুশল নাইটির নাম্বারে ফোন করো। নাম্বার হচ্ছে 8436436659, আর একটা নাম্বার হচ্ছে 9800699003। তো আজকে বন্ধু তোমাদের যে গোল গলা মাল থেকে শুরু করে অ্যালান, কাপ্তান, ডিজাইনার প্রত্যেকটা মাল তোমাদেরকে দেখালাম। তার জন্য তোমাদের কিন্তু একবার আসতেই হবে কুশল নাইটির শোরুমে। তো অতি অবশ্যই কুশল নাইটির শোরুমে তোমরা চলে আসো। আর তার আসার আগে একবার একবার ফোন করে না, কারণ আমাদের কিন্তু সোমবার দিনটা পুরোই বন্ধ থাকে। দেখো বন্ধু নাইট শ্যুট চলে এসেছে, নাইট শ্যুটের মধ্যে নতুন নতুন ডিজাইন, নাইট শ্যুটের মধ্যে দেখো নতুন নতুন ডিজাইন চলে এসেছে। তো নাইট শ্যুটের জন্য কিন্তু তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। নাইট স্যুট, নাইটি, ডিজাইনার, কাপ্তান, অ্যালান, বিভিন্ন রকম ডিজাইন নিয়ে তোমাদের সামনে সবসময় হাজির হই আমরা। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, যেখানে যাবে, ইনস্টাগ্রাম, সব জায়গাতে আমরা এখন আছি। গুগলসে চলে যাও, গুগলসে গেলে তোমরা www.kushalnighty.com তোমরা অতি অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা তোমরা নাইট শ্যুটের জন্য, নাইটির জন্য, হাউস কোটের জন্য, যত রকম নাইটির মালের জন্য তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমরা শুধুমাত্র হোলসেল আর অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট ফেসিলিটি, যারা 300 পিস বাল্ক কোয়ান্টিটিতে মাল নেবে তাদের জন্য কিন্তু আছে আমাদের যেটা ফ্রি ডেলিভারি, সারা বছর ফ্রি ডেলিভারি থাকছে তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলি, কুশল নাইটিতে তোমাদের কুশল নাইটি Ranaghat Showroom তোমরা ভিজিট করো আর নতুন নতুন মাল নাও। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার আসবো পরবর্তী।